হ্যালো বন্ধুরা, আজকে খুব সুন্দর একটি ভিডিও আপনাদের কাছে নিয়ে এসেছি। আপনারা প্লিজ কোথাও যাবেন না, স্কিপ করবেন না, সুন্দর লাগবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্ম বৃত্তান্ত, জন্মলীলা সম্বন্ধে, কেন আসলেন ঠাকুর, কীভাবে আসলেন সেই বিষয়ে দু চারটে কথা বলবো। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জন্ম হয়েছিল অধুনা বাংলাদেশের পাবনা জেলার হিমায়তপুর গ্রামে। শ্রী শ্রী ঠাকুর জন্ম নেওয়ার অনেক আগের কথা। শ্রী শ্রী ঠাকুরের মায়ের নাম হলো মাতা মনমোহিনী দেবী আর পিতৃদেবের নাম হলো শিবচন্দ্র চক্রবর্তী। নৈষ্ঠিক ব্রাহ্মণ ছিলেন এবং রাধামোহনের পুজো করতেন সবসময়ের জন্য, মানে বৈষ্ণব ছিলেন, খুব খুব ভালো ছিলেন, সরল প্রাণা ছিলেন তাঁরা। পরের দুঃখ দুর্দশা দেখতে পারতেন না, সবসময় পর উপকারের জন্য ব্যস্ত থাকতেন। মানে এতটা ভালো ছিলেন সেটা বলার মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত ভালো ছিলেন তারা। মানে ঠাকুর কেমন গর্ভে আসতে পারে, কেমন মা হলে আসতে পারে, সেটা তো ভাবতে হবে প্রথম, না? তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আসার আগে শ্রী শ্রী ঠাকুরের বাবা এবং মার শুভ প্রণয় হলো। ঠাকুরের মায়ের বয়স ছিল তখন বারো বছর বয়স, আগের সময়ের কথা। বারো বছরের সময় বিবাহ সম্পন্ন হয়। বিবাহ হওয়ার পরে শ্রী শ্রী ঠাকুর যখন গর্ভে ছিলেন তখন এই ভারতবর্ষে হিমালয়ে যে পর্বত, ওখানে কিন্তু নাগা সন্ন্যাসীরা তপস্যারত থাকেন, কিন্তু সব সময়ের জন্য বড় বড় সন্ন্যাসীরা ওখানে তপস্যা করতে থাকেন। সে তপস্যার ভিতর দিয়ে জানতে পারলেন যে স্বয়ং কুলমালিক তিনি আসছেন, পুনরাগমন হচ্ছেন তার। এই জন্য তারা পদব্রজে হিমালয় থেকে অনেক দিন ধরে হেঁটে হেঁটে পাবনায় চলে যেতেন। পাব পাবনায় পৌঁছিয়ে মানে সেই শিবচন্দ্র চক্রবর্তী পিতার বাড়িতে যে ঢুকতেন, ঢোকার পরে মাতা মনমোহিনী দেবী শ্রী শ্রী ঠাকুরের মাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করতেন, ষষ্ঠাঙ্গে প্রণাম করতেন। ঠাকুর শ্রী ঠাকুর কিন্তু গর্ভে পিতে ছিলেন তখন। এবং এই প্রণাম করা দেখে শ্রী শ্রী ঠাকুরের দিদিমা কৃষ্ণসুন্দরী দেবী তিনি কিন্তু ভীষণভাবে বিরক্ত হতেন যে আমার মেয়ের অকল্যাণ হবে, এই কেমন কথা, এত বড় জটা জুটাধারী সন্ন্যাসী, এত বড় বড় সন্ন্যাসী, সব দীর্ঘকায় শরীর, এসে এইভাবে প্রণাম করছে, আমার মেয়ের তো অকল্যাণ হবে। এই কথা ভেবে অনেক বকতেন, রাগ করতেন। তখন সন্ন্যাসীরা বলতেন, আপনি আমাদেরকে বকবেন না মা, আমি আপনার মেয়েকে প্রণাম করিনি, আমি প্রণাম করছি স্বয়ং কুল মালিককে। আপনার মেয়ের পেটে বা গর্ভে যিনি আসছেন স্বয়ং কুল কুলমালিক, স্বয়ং কুলমালিক তিনি আসছেন, নারায়ণ তিনি আসছেন, আমি আমরা তানাকেই প্রণাম করছি। একদিন এমন দিন আসবে সারা পৃথিবীর সবাই প্রণাম করবে, তখন আপনি কয়জনকে ঠেকাবেন, এভাবে বলতেন। বেশ কিছুদিন গেল, আমরা সাধারণতভাবে দশ মাস দশ দিনে দুইশো আশি দিনে কিন্তু এক প্রসব করে একজন মা সন্তানের জন্ম দেয়। শ্রী শ্রী ঠাকুর এগারো মাস হয়ে গেল, এগারো মাস হওয়ার পরেও মানে প্রসব হলো না মায়ের। সবাই কিন্তু অনেক রকম বিভিন্ন ধরনের কথাবার্তা বলতে থাকলেন যে কি হচ্ছে, মনো, ডাকনাম ছিল মনো, মনমোহিনী দেবী মায়ের, কি হচ্ছে, মনের পেটে কি আছে, কোনো দৈত্য দানব আসছে না তো, না কোনো অসুখ করলো, না কী করলো, একটা কানাঘুষি সব জায়গায় কিন্তু আরম্ভ হতে থাকলো। বারো মাস পড়লো তথাপি হয় না। যখন পূর্ণ বারো মাস কমপ্লিট, তখন এই ভাদ্র মাস, এমন টাইম শরৎ ঋতুর ভাদ্র মাসে, সেদিনটা ছিল কিন্তু শুক্রবার। সেই শুক্রবার আর তিথি ছিল নবমী তিথি, তাল নবমী তিথি, শরৎকাল তিরিশ তারিখ ভাদ্র মাসের তাল নবমী তিথি, পূর্ণ বারো মাসে সকাল সাতটা পাঁচ মিনিটে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নরদেহ ধারণ করে এই পৃথিবীতে অবতীর্ণ হলেন। এই প্রসবকালীন সময় আগে ছিলেন দাই বুড়িরা ছিলেন, আগে তো মেডিকেল বা হাসপাতালের ব্যবস্থা ছিল না। চার পাঁচজন দাই মাকে ডেকে আনা হলো, তারা বসেছিল। মানে এমন একটা অদ্ভুত কাণ্ড, এটা তন্দ্রাচ্ছন্নভাবে হয়ে গেছিলো। যখন ঠাকুর প্রসব হবেন, ভূমিষ্ঠ হবেন, তখন কিন্তু মানে কিছু মুহূর্তের জন্য তারা তন্দ্রাচ্ছন্ন হয়ে গেছেন, তারা কিছু জানতেই পারেন না। হঠাৎ দেখলো একটা আলোর ঝলক, একটা জ্যোতি বেরোলো। সেই জ্যোতির আলোকের মানে রশ্মিতে তাদের একটা তন্দ্রাচ্ছন্নটা ভেঙে গেল এবং পাবনা নদীর কূলে কিন্তু শ্রী শ্রী ঠাকুরের বাড়ি ছিল। সেখানে কিন্তু অনেক জেলেরা মাছ ধরতেছিল তখন। তো আলোর রশ্মিরা মানে ঘরের থেকে এত মানে ইসে বেরোলো, জেলেরা ভাবলো যে চক্রবর্তী বাড়ি আগুন লেগেছে, সবাই জাল দড়ি ফেলে দিয়ে দৌড়ে চলে এসতেন, চলে এসেছেন আগুন নেভানোর জন্য। এসে দেখে না, একটা নব শিশুর জন্মগ্রহণ হয়েছে হয়েছে মানে সাধারণভাবে শিশু কিন্তু জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে কেঁদে ফেলে, ঠাকুর খল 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 করে হাসছেন, মণ্ডিত মস্তক, গৌরবর্ণ, সুন্দর কায়, মানে মানে শরীর অতি সুন্দর, অতি সুন্দর দেখতে, গাতে রূপের ছটা বেয়ে পড়ছে, মানে জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে এতটা সুন্দর ছিল ঠাকুরের। এ হলো অলৌকিক কৃত্য প্রথম আরম্ভ। আমি প্রায় এক একবার করে করে সবাইকে বলবো, আপনারা থাকবেন আমার সঙ্গে। একটা ভিডিওতে সব কিছু তো বলা সম্ভব নয়, আপনার সাথে থাকবেন, একটা একটা করে দেবো সব ভিডিও। ভালো থাকবেন সকলে, শান্তিতে থাকবেন।